দল মুরব্বী বাবাজি, এরে বাবা, আমার নবীর মহব্বত, নবীর সুন্নাত, নবীর ভালোবাসা, আমার নবীর ভালোবাসা কারে কয়? গভীর মনোযোগ। আমার নবী ডাক দে বলে, খাদিজা রে, তোমার মন ছোট হবার কারণ কি? এ খাদিজা, মন ছোট করার কোনো কারণ নাই। আমি কেন হাসি রে খাদিজা, তুমি জানো নি আমি কেন হাসি? আমার নবী রহমতের নবী আমার ডাক দিয়ে বলেন, রে খাদিজা, তুমি যখন কষ্ট করে করে পাহাড়গুলি বেয়ে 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 বেয়ে, তোমার তো অনেক কষ্ট হচ্ছিল, এত কষ্ট উপেক্ষা করে আমার জন্য খাবার যখন তুমি উপরের দিকে নিয়ে আসতেছিলে, যখন সিঁড়িগুলি এইরকম ভাবে বেয়ে বেয়ে তুমি উঠতেছিলে, খাদিজা রে, আমার আল্লাহ, আল্লাহু আকবার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার ব্যবহারে তোমার আচরণে এতটাই খুশি হয়েছে রে খাদিজা, তোমার ব্যবহারে আচরণে আমার আল্লাহ ডাইরেক্ট এই মাত্র জিব্রাইল আমার কাছে ওহী প্রেরণ করে দিয়েছে, আমার আল্লাহ ডাইরেক্ট তোমাকে সালাম দিয়েছে। কি দিয়েছে? আপনাকে সালাম দিবে। কি দিবে? আপনাকে সালাম দিবে, কিন্তু দুনিয়াতে নয়। কোথায়? আপনি যখন জান্নাতে যাবেন, জান্নাতে গেলে মাধ্যমে নয়। এখানে তো জিব্রাইলের মাধ্যম দ্বারা জানিয়ে দিয়েছেন যে হুজুর, খাদিজার ব্যবহারে আমার আল্লাহ আপনার খাদিজাকে সালাম দিয়েছে, বাট আপনাকে দিবে, বাট দুনিয়ায় নয়, অলওয়েজ আপনাকে আখেরাতে জান্নাতে যখন যাবেন, জান্নাতে আপনাকে সালাম দিবে। পবিত্র কোরআনুল কারীম 22 নম্বর পারা 33 36 নম্বর সূরা সূরাত ইয়াসিন, মক্কায় অবতীর্ণ, 83 আয়াত, 5টি রুকু, 725টি শব্দ, 3000 অক্ষর মিলে গঠিত সূরা ইয়াসিন 22 নম্বর।